নমস্কার Islam Uddin স্যার, আপনাকে খবরে প্রতিবাদে স্বাগত। আমরা দেখতে পেলাম যে কালাগাং যে গ্রাম পঞ্চায়েতটি রয়েছে সেই পঞ্চায়েতে একটি নির্বাচনে পুনরায় এই পঞ্চায়েতের যারা প্রধান এবং উপপ্রধান রয়েছেন তারা বাম দল থেকে নির্বাচিত হয়েছেন।
হ্যাঁ, নমস্কার।
কি হয়েছে বিষয়টা একটু যদি স্পষ্টভাবে বলেন।
বিষয়টা হচ্ছে 2024 সালে পঞ্চায়েত নির্বাচনে মোট 13 জন সদস্য, তার মধ্যে 7 জন সিপিআইএম এর বিপুল ভোটের ব্যবধানে জয়যুক্ত হয় এবং পঞ্চায়েত গঠিত হয়। আমাদের প্রধান ছিল সিপিআইএম এর ওই মমতা বেগম, উপপ্রধান পদে ছিল আব্দুল বাসিত। ওই এক বছর যেতে না যেতে আমাদের একজন পঞ্চায়েত সদস্যকে ওই প্রলোভিত করে এবং বিভিন্নভাবে ভয়ভীতি দেখিয়ে তাকে টাকার বিনিময়ে দলত্যাগ করানো হয়। তো পরবর্তী সময় পঞ্চায়েতের প্রধান উপপ্রধানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আসে। অনাস্থা প্রস্তাবে ওই বিজেপির যে 6 জন মেম্বার এবং আমাদের একজন আমাদের যে দলত্যাগ করে তিনি চলে যান বিজেপিতে, এবং আমাদের পঞ্চায়েতের নির্বাচিত যে প্রধান উপপ্রধান ছিল তাদের পদ চলে যায়, তাদের প্রধান উপপ্রধান যে পদ, এই পদটা চলে যায়। আজকে তার পঞ্চায়েত ডিস্ট্রিক্ট অফিসারের উদ্যোগে আজকে পঞ্চায়েতের প্রধান উপপ্রধান তার ইলেকশন ছিল এবং পঞ্চায়েত অফিসার এক্সটেনশন অফিসার হিসাবে হেলাল আহমেদ তিনি প্রিসাইডিং এর দায়িত্বে ছিলেন এবং আজকে তার নির্বাচন হয়। নির্বাচনে 6-6, আমাদের সিপিআইএম এর 6 জন, বিজেপির 6 জন সমান সমান হয়। পরবর্তী সময়ে সেখানে টস হয়, টসে সিপিআইএম এর ওই প্রধান পদে মমতা বেগম নির্বাচিত হন, উপপ্রধান পদে সিপিআইএম এর আব্দুল বাসিত নির্বাচিত হয়েছেন। এবং প্রকৃতি এবং আমাদের ত্রিস্তর পঞ্চায়েতের যে আইন অনুসারে আমাদের এই গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষের জয় হয়েছে, অশুভ শক্তির পরাজয় ঘটেছে। এবং এখানে আমি আপনাকে বলতে চাই আপনার চ্যানেলের মাধ্যমে, সারা রাজ্যের মধ্যে ত্রিস্তর পঞ্চায়েত বলুন, শহর বলুন, নগর বলুন, যে সর্বত্র যে লুটপাটের রাজত্ব চলছে, আমাদের কদমতলা ব্লকের মধ্যে যে 19টা গ্রাম পঞ্চায়েত, 19টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে 4টা গ্রাম পঞ্চায়েত বিরোধীরা পরিচালনা করছে। এই বিরোধীরা পরিচালনা করতে গিয়ে বিভিন্নভাবে প্রশাসনিক ভয় ভীতি, বিভিন্নভাবে কোণঠাসা করানোর চেষ্টা চলছে। এই পরিস্থিতিতে আজকের যে নির্বাচন, এই নির্বাচনে কালাগাঙ্গের পাড়ের গ্রাম পঞ্চায়েতের জনগণের জয় হয়েছে এবং আগামী দিনে আমাদের এই পঞ্চায়েত পরিচালনা করার জন্য আমাদের যারা প্রধান উপপ্রধান নির্বাচিত রয়েছেন, যে 6 জন মেম্বার রয়েছেন, তারা ত্রিস্তর পঞ্চায়েত আইন অনুসারে সরকারের যে সমস্ত কর্মসূচি আসবে তা এলাকার মানুষের স্বার্থে তারা সেগুলি বাস্তবায়ন করার চেষ্টা করবেন।